চমৎকার ভিডিও দেখাবো আজকে, পুরো ভিডিও দেখবেন, কেউ টানবেন না, পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। লাউ, উস্তে, পটল, বেগুন, ক্ষীরে, আলু সব পাওয়া যাচ্ছে। অসাধারণ মিষ্টি কুমড়া, খেতে খুব মজা, অসাধারণ। ঝাল, আমাদের বাংলাদেশের ঝাল। লাউ সারি সারি অসাধারণ। সবাই জানেন আমাদের নবীজির লাউ খুব পছন্দ ছিল। চমৎকার আলু, ক্রেতা আলু বাছছে। আলু এখন 70 টাকা কেজি বিক্রয় হচ্ছে। এই যে আমার আঙ্কেল কুমড়ো বিক্রয় করছে, মিষ্টি কুমড়া, ফুলকপি, ভেন্ডি। এটা হলো আমাদের নারকেলবাড়িয়া বাজার।
আমি তো হনি এলাম দিয়ে রয়েছি যে পার হয়েছে।
শোনো যে কত কিরাম দাম, কয়টা বেশি নিচ্ছে, কি আশায় বিষয়।